তারা, জয় মা তারা, জয় জয় তারা, নমো পার্বতী পতে, হর হর মহাদেব, ওং নমো নারায়ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, Taradham Dumdum জ্যোতিষ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো সবাইকে থাকতে হবে, নিজের গ্রহকে ভালো রাখলেই ভালো থাকা যায়। এটা হচ্ছে আমার নিজের এক্সপেরিয়েন্স। আমরাই আমাদের গ্রহকে খারাপ করি, আমরাই আমাদের গ্রহকে ঠিক করি। প্রতিকার অবশ্যই দরকার, গাইডেন্স অবশ্যই দরকার, কিন্তু সেটা কোনো ভণ্ড বাবা বা ভণ্ড মা বা টোটকা বাবা বা বিভিন্ন ফেক অ্যাস্ট্রোলজার এবং চিটিংবাজ অ্যাস্ট্রোলজার, এরা কখনো আপনার প্রতিকার করবে না, এরা নিজের প্রতিকার করবে। নিজে বড়লোক হবে, নিজে সমৃদ্ধশালী হবে। আমি সবসময় অন্যের বদনাম করি। আপনারা ভাবেন এই লোকটার কি কোনো নিজের কুকীর্তি নেই? সেটা আপনারা আমার সঙ্গে কথা বলবেন, আমার মন্দিরে আসবেন, আমার সঙ্গে ডিসকাস করবেন, করে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। অন্যান্য অ্যাস্ট্রোলজারদের নিচে তো দেখি হাজার হাজার গালাগালি রাখা আছে, আমি তো কোনো কাজ করিনি গালাগালি করা। তো যাই হোক, এটা কথা না, কথা হচ্ছে যে পরে সমালোচনা করলেও আমারও অনেক ভুল আছে, আমি অনেক ভুল করি। প্রথম কথা হচ্ছে এই যেমন বিভিন্ন অ্যাস্ট্রোলজারদের গালাগালি করা এটা একটা ভুল, প্রতিবাদ করা এটা একটা ভুল, আন্দোলন করা এটা একটা ভুল, চটি চাটা বলা এটা একটা ভুল, মোদি চাটা বলা এটা একটা ভুল, এগুলো একটু ভুল। তো সেজন্য তো আমি আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নিই, কিন্তু আমি চেপে রাখতে পারি না, আমার পেটে কিছু কথা থাকে না, বা কথা রাখ কথা থাকে না না আমি কথা রাখি না। যতটুকু জ্যোতিষ জেনেছি, বুঝেছি, প্রত্যেকটা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করে দিই, যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। আজকের আলোচনার বিষয় হচ্ছে শুক্র কনজাংশন নিয়ে কথা চলছিল। লাস্ট ভিডিও যেটা আপলোড দিয়েছি সেটা হচ্ছে শুক্র শনি, ঠিক আছে। আমার প্লে লিস্টে যাবেন, যদি শনি শুক্র সম্বন্ধে ডিটেলস শুনতে চান, ওখানেও অনেক বড় করে শনি শুক্র বলা আছে। এবং লাস্ট যারা নতুন দর্শক, লাস্ট যে আপলোডটা দিয়েছি গতকাল, সেটাতে শনি শুক্র আবার আলাদাভাবে একটা আপলোড দিয়েছি। আজকে হচ্ছে শুক্র রাহু জিও ধান ধানাদান যোগ, জিও ধান ধানাদান যোগ এটাকে বলা হয়। এবারে কেন জিও জিও ধান ধানাদান যোগ? একদিকে দেখুন শুক্র, ভোগ ঐশ্বর্য, বিলাসবহুল জীবন, লাক্সারি জীবন এবং সমৃদ্ধশালী জীবন, প্রচুর পয়সা, প্রচুর অর্থ, প্রচুর গয়না, প্রচুর পরকীয়া, প্রচুর অবৈধ সম্পর্ক, সাথে রাহু। আমি একবার অনেক কনজাংশানে বলেছি, মঙ্গল শুক্রের ওপর যদি রাহুর কনজাংশন পড়ে তাহলে সেটা কিন্তু খুব আরও নেগেটিভ দিকে চলে, একে নেগেটিভ কনজাংশন, সেটা আরও নেগেটিভ কনজাংশনের দিকে চলে যাবে। এবার আসি শুক্র রাহু। রাহুর গুরুদেবই হচ্ছেন শুক্র।
তো অমৃত কিন্তু রাহু পান করেছিল রাহুর গলা অবধি। ওই জন্য রাহুর কোনো কিছু অ্যাসেট চিরকাল ধরে রাখা যায় না। কোনো রাহুর জাতক যদি মনে করে যে আমার প্রেম চিরকাল থাকবে, অবশ্যই সে ভুল পথে চলছেন, ভুল সিদ্ধান্ত নিচ্ছে। কেউ যদি মনে করে যে আমার এই যৌবনটা, আমার এই গ্ল্যামারটা সারা জীবন থাকবে, অবশ্যই ভুল। যদি তার রাহু তাকে অতিরিক্তভাবে সেই ঘরে থেকে, শুক্র যে ঘরে রাহুর কনজাংশন হচ্ছে আগে দেখতে হবে সেই ভাবটা আপনার কত নম্বর ভাব, লগ্ন থেকে দশম ভাবের মধ্যে কত নম্বর ভাব। এই ঘরটা কম্বাস্ট হয় না, এটাও কম্বাস্ট যোগ নয়, কেন এটা রবির সঙ্গেও নেই, এটা রবির সঙ্গে বুধ বা শুক্রে কম্বাস্ট হয় না। যেগুলো কম্বাস্ট হয় না সেগুলো বলে লাভ নেই। তো এটা যে ডিগ্রিতেই থাক রাহু শুক্র একটা যোগ, এটা অতি বিত্তশালী, চতুর্য এবং অতি অ্যাম্বিশাস, হিংস্র, স্বার্থপর এবং স্বার্থন্যাসী এবং নিজের ছাড়া অন্যের কিছু ভাবতে পারে না এই যোগের জাতক জাতিকারা। একটু ভেবে দেখবেন যার ছকে আছে, যদি ভালো প্রভাব দেয় তাহলে জীবনের উচ্চ স্তরে এই জাতক জাতিকাদের শুক্র রাহু নিয়ে যেতে পারে। এবং আমার প্লেলিস্টে গিয়ে রাহুর যে ভিডিওটা দেখবেন, যেটা থেকে আজকে আমি আপনাদের প্রচারের আলোয় এসেছি, আপনারা আমার জনতা জনার্দন সবাইকে প্রণাম। তো সেইখানে দেখবেন আমি শুক্র রাহু নিয়ে অনেক বড় এপিসোড করেছি এবং সপ্তমে রাহু থাকলে কী ফল দেয় সেটাই আমার সবচেয়ে বড় এই মোমেন্টে লাস্ট ছ মাসের মধ্যে সবথেকে বেশি ওইটা চলছে, ওটা five point nine K viewers আপাতত চলছে, plus five point nine K plus. তো যাই হোক, আজকে আবার সেটাকেই আমাকে একটু ছোট্ট করে বলতে হবে, যেহেতু কনজাংশন ভিডিও চলছে, কোনোকেই আমি বাদ দেবো না, লাস্টে কেতু দিয়ে শেষ করবো, তারপরে লগ্ন থেকে দ্বাদশে। তো শুক্র কোন ঘরে ভালো ফল দেবে? এই যোগটা শুক্রের ঘরে ভালো ফল দেবে, বৃষ রাশিতে ভালো ফল দেবে। দেখতে হবে শুক্র আপনার দ্বিতীয় আর সপ্তম পতি, রাহুর তো কোনো নিজস্ব ঘর হয় না। রাহু যে ঘরে বসে, যদি শুক্রের ঘরে বসে তাহলে আপনার এই শুক্রের যে কারকতা আপনার লাইফে, যদি সেই শুক্রটা, এবার এবার অনেকটা ব্যাপার আছে এখানে, ডেপথ আছে, যদি সেই শুক্রটা আপনার ছকে পজিটিভ হয়, যদি আপনার ছকে যোগ কারক গ্রহই আপনার শুক্র হলো, এই জন্য বলি নবতারা চক্রে যদি মিত্র, অতিমিত্র, খেম, সম্পদ এবং খেম, সম্পদ, তারপরে হচ্ছে খেম, তারপরে হচ্ছে আপনার মিত্র, তারপর হচ্ছে অতিমিত্র। তাহলে এই চারটে ঘরে যদি কোনো কারণে শুক্র থাকে, মিত্র অতিমিত্রতে তো খুবই ভালো, সম্পদ নক্ষত্রেতে খুবই ভালো এবং খেম নক্ষত্রে, যে আপনি যখনই বিপদে পড়বেন আপনাকে শুক্র বাঁচিয়ে দেবে বা শনি বাঁচিয়ে দেবে বা রাহু, রাহু অনেকের খেম নক্ষত্রে থাকে, রাহু অনেকের মিত্র নক্ষত্রে থাকে। আবার নিধন প্রত্যারি এবং আপনার নিধন প্রত্যারি এবং আপনার বিপত্তারা, এই তিনটে নক্ষত্রে যদি কোনো কারণে ধরুন শুক্র পড়ে গেল, তাহলে শুক্র রাহু যোগটা সারা জীবন আপনাকে নানাভাবে নানা দিকে আপনাকে খারাপ দিকে নিয়ে যাবে। এটা বললাম না যে প্রচণ্ড উচ্চ মানের যোগ, এই যোগ যাদের থাকে আম্বানি টাম্বানি আদানি এসব বড় বড় সেলিব্রিটি, যারা কোটিপতি, যারা বিলিয়নপতি, আরবপতি, বিদেশে যাদের প্রচুর মানে আরব টাকার সম্পত্তি আছে, তেলের খনি, বিভিন্ন জায়গায় এই যোগগুলো আমরা দেখতে পাওয়া যায়। এবং এদের স্ত্রী এই রাহু ও শুক্রের জাতকদের মধ্যে একটা প্যাশনেটিক ভাব থাকে। এদেরকে দেখে যদি কোনো মহিলার ছকে থাকে তাহলে যে কোনো পুরুষ তার দিকে দৌড়ে চলে যাবে। সেই মহিলার বয়স পঞ্চাশ হোক, ষাট হোক, তিরিশ হোক আর কুড়ি হোক, বাচ্চা থেকে আপ টু পঞ্চান্ন অবধি বা ষাট অবধি মহিলারা যত ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে গাল টাল টান টুন করে, হ্যাঁ, আইলানা বাইলানা বা বিভিন্ন মেকআপ করে যেগুলো করতে পারবেন, দেখবেন আপনাদের মধ্যে সবাই দেখবেন তাকাচ্ছে। একটা বাচ্চা ছেলেও তাকাচ্ছে, একটা যুবক ছেলেও তাকাচ্ছে, একটা সবজিওয়ালাও তাকাচ্ছে, একটা গাড়ি থেকে নামছেন পার্কিং ফিস দিতে যাচ্ছেন, আপনার পার্কিংয়ের লোকটা আপনাকে একবার দেখলো ভালো করে। এই যে চুম্বক এই যোগটার মধ্যে পাবেন। এটা ছেলে হলে এই ছেলেদেরকে প্রতিটা মেয়েই কিন্তু বাংলায় একদম একটু একটু আমার আমার যে ভাষা আপনারা শুনে এসছেন সবাই একটু ঝাড়ি করবে, এটা বলতে চাইছিলাম না, সবাই একটু ঝাড়ি করবে। মেয়ে হলে ছেলেদেরকে করবে, ছেলে হলে মেয়েদেরকে করবে, যদি শুক্র রাহু কনজাংশনটা শুক্রের ঘরে থাকে। আর বারবার বলছি যে শুক্র রাহুর কনজাংশনে রাহুর যদি ডিগ্রি বেশি থাকে তাহলে রাহুর ফলটাই আপনার জীবনে প্রচুর পরিমাণ আসবে, আর যদি শুক্রের ডিগ্রি বেশি থাকে তাহলে শুক্র এখানে তুঙ্গস্থ হবে। তাহলে কোন কোন ঘরে আমি ভালো ফল পেতে পারি? প্রথম দুটো ঘর হচ্ছে বৃষ রাশি আর হচ্ছে তুলা রাশি। আর কোন ঘর বাকি রইল যেখানে, কারণ রাহু যে ঘরেই যাক সেই ঘরের কারকতাটাকে আরও বৃদ্ধি করে দেয়। আর শুক্র আর কোন ঘরে এক্সল্টেড, সেটা হচ্ছে মিন। আর কোনো ঘরে শুক্র রাহু যোগ, এই বিত্তশালী ধনদা যোগ এবং আদানি আম্বানি যোগ এবং এত সুন্দর রোম্যান্টিক একটা চরিত্র, রোম্যান্টিক দেখতে, রোম্যান্টিক মনোভাব এবং আকর্ষণ শক্তি যে ক্ষমতা, সেটা একমাত্র এই তিনটে ঘরেই আমি আমার জ্যোতিষ জীবনে আমি পেয়েছি। বাকি এছাড়া আর কোনো ঘরে বৃষ, তুলা আর মিন বাদে আর কোনো জায়গায়, মিনে তাও যেহেতু রাহু থাকছে, দারিদ্র্য যোগ থাকলেও কিন্তু ওখানে শুক্র যেহেতু এক্সল্টেড মানে উচ্চ শুক্র, যার ফলে ওইখানে এই যোগটা থাকলে এইসব জাতক বা জাতিকার মধ্যে ছোটোবেলা থেকে বড়লোক হওয়ার প্রবণতা, উচ্চ স্তরে যাওয়ার প্রবণতা, যে যে সেক্টরে পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং হলে সে বড় ইঞ্জিনিয়ার হবে, সে ইঞ্জিনিয়ারিং করতে করতে বিদেশে যাবে, বিদেশ থেকে সব জায়গা সব দেশে ঘুরবে। সে যদি ব্যবসায়ী হয় তো সে ব্যবসাটাকে এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা খুব ভালো পাওয়া যায়। এইটা কিন্তু চাকরির যোগ নয়, এটা কিন্তু ভীষণ ভালো ব্যবসার যোগ এবং স্ব ইচ্ছা যোগ। বড় বড় সেলুন যেমন জাভেদ হাবিব, তার একটা জীবনে সে শুরু করেছে পার্লার দিয়ে, আজকে ভারতবর্ষের বুকে তার কয়েক হাজার ফ্র্যাঞ্চাইজি রয়েছে। এই ফ্র্যাঞ্চাইজি ম্যাকডোনাল্ডস ফ্র্যাঞ্চাইজি, যে একজন করেছে বাকি সবাই সেই ফ্র্যাঞ্চাইজি নিয়ে ভোগ করছে। বা কেকের জগতে মনজিনিস বা ক্যাথলিন, তার মালিক একটা, তাদের নিজস্ব দোকান আছে, তারা ফ্র্যাঞ্চাইজিও দিচ্ছে, সবাই মিলে কাজ করছে। তার মানে বিত্তশালী যোগ, এখানে প্রচুর পয়সা আছে, এখানে প্রচুর সম্পদ আছে, এখানে ইকুইলিটি আছে, এখানে শেয়ার মার্কেট আছে, এখানে সোনার বিজনেস আছে, এখানে মাদক চক্রের বিজনেস আছে। মাদক চক্র, মাদক দ্রব্য, মদের দোকান বা গাঁজার ব্যবসা, এগুলো ইললিগাল ব্যবসা, বা যারা গাঁজা, চরস, হেরোইন বা ড্রাগস সাপ্লাই করে শুক্র রাহু। বিভিন্ন সেলিব্রিটির ছেলেরা দেখেন না ধরা পড়ে গাঁজা নিতে গিয়ে। Crypto coin, crypto coin, crypto currency, that is এই রাহু শুক্রের জাতকদের পাশে থাকবেই। রাহু শুক্র যোগ যাদের তুঙ্গস্থ, শুক্র যদি এক্সল্টেড হয় এবং যোগকারক গ্রহ হয় আপনার ছকের জন্য, সেখানে রাহু আপনাকে আরও তত্তর তত্তর করে নিয়ে যাবে। আর কোন ভাবে আপনাকে এই যোগটা ভালো ফল দেবে, সেটা হচ্ছে আপনার লগ্নের চতুর্থ, লগ্নের দশম এবং লগ্নের একাদশ, তিনটে ঘরে। লগ্নের চতুর্থ, কারণ পঞ্চমে যখন রাহু যায় সেটা কিন্তু যেহেতু ধর্মত্রিকোণ, ধর্মত্রিকোণে কিন্তু এই যোগটা খুব ভালো যোগ নয়। এটা হচ্ছে চার সাত আর দশ এগারোর যোগ। চার সাত, আমি একটা ঘর কম বলেছি, চার সাত দশ এগারো যদি কারোর রাহু শুক্র থাকে, আর যদি ওই তিনটে ঘর পড়ে, যদি তুলা রাশি, যদি বৃষ রাশি এবং মীন রাশি, যদি কারোর ওই ঘর ছাড়া অন্য ঘরে পড়ে, তাহলে তার নবাংশ দেখতে হবে, তার নবতারা চক্র দেখতে হবে, তার লগ্নের লর্ড দেখতে হবে, তার লগ্নের যে ভাব সেটা কোন ভাব আছে দেখতে হবে, কোন নক্ষত্র আছে। যদি কোনো কারণে এই যোগে কোনো জাতক যদি শুক্রের নক্ষত্র পেয়ে গেল, তাহলে আরও সোনায় সোহাগা। যদি এই ছকে কেউ যদি রাহুর নক্ষত্র পেয়ে গেল, তাহলে রাহু আর শুক্রের যোগটা পজিটিভিটি যে কটা আজকে বললাম, এর পরের ভিডিওতে আবার বলবো নেগেটিভিটি যোগও কী আছে, বা এখান থেকে কতটা ক্ষতি হতে পারে, বা কী করলে এই যোগটাকে যাদের অন্য ঘরে আছে, কেন এই যোগ থেকেই কিন্তু পরকীয়া, এই যোগ থেকেই বিভিন্ন রাতের অন্ধকারের যত ব্যবসা আছে, এবং এই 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 যোগের জন্যই যত স্পায়ের মালিক, এক একটা স্পায়ের মালিক হয়তো দেখা যাচ্ছে যে তার টোটাল, আমি সল্টলেক বা নিউটাউন সেক্টরে বলছি, এক একজনের প্রায় দশটা বারোটা স্পা, কী করে চালাচ্ছে? সম্পূর্ণ বেআইনিভাবে। রাহু শুক্র হচ্ছে বেআইনি ব্যবসার কারক গ্রহ। পুলিশকে টাকা দিয়ে, নেতাদের টাকা দিয়ে, কাউন্সিলরদের টাকা দিয়ে তারা এই ব্যবসাটা করছে। রাহু শুক্র বুঝতে গেলে কিন্তু অনেক ডেপথে যেতে হবে, কারণ শুক্র হচ্ছে এদের গুরু, কিন্তু রাহু যত ভুল কাজ করে আসুক শুক্র বাঁচিয়ে দেবে। এটা হচ্ছে এই রাহু শুক্রের জাতকদের মধ্যে আপনারা যতই ভুল করুন যাই করুন, আপনার বাবা মাও আপনাকে বাঁচিয়ে কিছু বলবে না, আপনার পাড়ার লোকও কিছু বলবে না, কেন আপনার ক্ষমতাটা এতটাই কেউ আপনার দিকে আঙুল তোলার সাহস পাবে না। এর পরের ভিডিওতে আসবো এই কম্বিনেশনের যোগটাকে আর একটু এগিয়ে কিভাবে বললে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তবে বারবার বলছি, ভাব তিনটে, সেটা হচ্ছে তুলা, মিন আর হচ্ছে আপনার বৃষ, এই তিনটে ভাবে। আর কেন্দ্র হিসাবে চার, সাত, দশ আর একাদশ স্থান। এই ঘরে আপনার শুক্র রাহু কম্বিনেশনের যোগ, জিও ধান দানাদান যোগ। এবং এই যোগের বারবার বলছি, এই যোগে যদি কোনো মহিলা পার্সোনালিটির মধ্যে এই যোগ থাকে, তার মধ্যে অবশ্যই ভীষণ রোম্যান্টিক হবে, ভীষণ প্রেমিক হবে। আর তার যাকে দরকার, তার যাকে দরকার যে আমি ওই লোকটার সাথে সম্পর্ক করব, সে তাকে যেভাবেই হোক পাবেই এবং পেতে সক্ষম হবে। তার জন্য যতটা এফোর্ট লাগে সেই জাতিকা করবে। অপোজিট সেই জাতকেও তাই, টাকা খরচা করলে টাকা খরচা করতে হবে, তার সংসার ভাঙতে হলে সংসার ভাঙবে, বাট আমার ওই মহিলাটিকে চাই। এবং সেটা শুধু মহিলা বা পুরুষ না, জীবনের সব কিছু অ্যাচিভমেন্ট তাদের চাই। That is Rahu শুক্র, অতিরিক্ত খিদে, ভাত খেয়ে উঠেই দু ঘন্টা পরে তার খিদে পেয়ে যায়, রাত্রিবেলা ডিনার করে উঠেই এক ঘন্টা পরে খিদে পেয়ে যায়। সাড়ে সাতশোর বোতলে হবে না, তাদের সাড়ে সাতশোর পরেও আরও দু চার পেগ যদি দেন, তার মানে হচ্ছে অতিরিক্ত খিদে, রাহুর যে ডিজায়ার, সেটা খারাপ পথে নিয়ে যাবে না ভালো পথে নিয়ে যাবে, সেটা পরের ভিডিওতে বলবো। আজকের মতো রাহু শুক্রটাকে এইটুকু অবধি রাখলাম, কেন বড় ভিডিও করলে অনেকে দেখতে পান না বা দেখার সময় আজকের দিনে মানুষের নেই, তাই পরের ভিডিওতে আবার আর একটা পার্ট নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।